হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা আমাদের চাষের জমিতে কিভাবে এই বিদেশি ঘাসগুলো চাষ করে থাকি। তো দর্শক, এই বিদেশি ঘাসগুলো চাষ করে কিন্তু আমরা প্রচুর পরিমাণে লাভবান হয়েছি এবং পাশাপাশি কিন্তু আমাদের কৃষক ভাইরাও কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আমরা আমাদের জমিতে কিন্তু এভাবে এই আমাদের গবাদি পশুর জন্য কিন্তু এই বিদেশি ঘাসগুলো চাষ করেছি। তো দর্শক, এই বিদেশি ঘাসগুলো চাষ করে কিন্তু আমরা এই ঘাসগুলো কিন্তু আমরা আমাদের গবাদি পশুকে কিন্তু খাওয়াই। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে আপনাদের চাষের জমিতে এই বিদেশি ঘাসগুলো চাষ করে কিন্তু এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে সেগুলো আপনাদের গরুকে খাওয়াতে পারবেন। এতে আপনাদের গরুর কিন্তু প্রচুর পরিমাণে মোটা তাজা হয়ে যাবে এবং আপনাদের গরু কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন হবে। তো দর্শক, আপনারা চাইলে এইভাবে আপনাদের চাষের জমিতে কিন্তু এই বিদেশি ঘাসগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই বিদেশি ঘাসগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই বিদেশি ঘাসের বীজগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই বীজগুলো আপনাদের জমিতে ছিটিয়ে রোপণ করে দিলে কিন্তু আপনাদের এই বিদেশি ঘাসগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যায়। যখন বড় হয়ে যাবে তখন সেগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো সেই ঘাসগুলো আপনারা আপনাদের গবাদি পশু খাওয়াতে পারবেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমরা কীভাবে আমাদের চাষের জমিতে বিদেশি ঘাসগুলো চাষ করে থাকি। দর্শক, আপনারা এইভাবে আপনাদের চাষের জমিতে এই বিদেশি ঘাসগুলো চাষ করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আমরা আমাদের পুরো জমিতে কিন্তু এভাবে এই বিদেশি ঘাসগুলো চাষ করেছি। তো দর্শক, এই বিদেশি ঘাসগুলো চাষ করে কিন্তু আমাদের কিন্তু অনেক ধরনের প্রচুর পরিমাণে কিন্তু আমরা লাভবান হয়েছি। তো দর্শক, এই ঘাসগুলো কিন্তু আমাদের অনেক দূর দূর থেকে সংগ্রহ করতে হতো। তো দর্শক, এখন কিন্তু আমাদের চাষের জমিতে আমরা চাষ করে কিন্তু এগুলো আমরা এখন অতি সহজে কিন্তু আমরা এগুলো সংগ্রহ করতে পারি এবং আমাদের গবাদি পশুকে হতে পারে। তো দর্শক, আপনারা চাইলে এইভাবে এই বিদেশি ঘাসগুলো চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।